আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি শেষ করে এই যে কিছু সময় আগে বাসায় আসলাম, এসে নাস্তা খেলাম। তো এখন একটু রান্না বান্না করতে হবে, তো রান্না বান্না করব, তার আগে কিছু কোটাকাটা করে নেব। তো বাজার থেকে আসার সময় আমার একটা প্রিয় তরকারি পেলাম, সেটা আনলাম, কারণ আমাদের বাড়ি হচ্ছে যশোর জেলায়। তো আমাদের যশোর জেলায় কিছু কিছু তরকারি আছে সেগুলো আমাদের অনেক প্রিয়, যেগুলো আমরা এখানে তেমন একটা পাই না। আমি তো কুমিল্লাতে থাকি, তোমরা জানো। তো রান্নাবান্না করতে যাওয়ার আগে কিছুদিন যাবত আসলে আমি আমার নিজের একটু যত্ন নিতে পারি না। আমার স্কিনটা আসলে এমনিতে আমি কালো, বলতেছি না যে ফর্সা, কিন্তু স্কিনটা আর অনেক বেশি ব্ল্যাক হয়ে গেছে, বেশি কালো হয়ে গেছে। তো এই যে আমার হাতে একটা, আমরা যারা চুলার কাছে থেকে রান্না বান্না করি সব সময়, এটা হচ্ছে একটা সিরাম। এই যে এই সিরামটা আমি যশোর থেকে একটা আপুর পেজ থেকে নিয়েছি। এটা অনেক ভালো প্রোডাক্ট, অনেক ভালো কাজ করে। তো এটা এখন একটু দিয়ে তো পাকের রুমে চলে যাব। তা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি। তা দেখো এই যে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করবো না, শুধু আমার প্রিয় তরকারিটা একটু কোটা কাটাটা তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। তো এই যে বন্ধুরা, এটা আমার সিরামটা আমি আমার মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন চলে যাব আমার সেই প্রিয় তরকারিটা কুটে কেটে নিব এবং তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে বন্ধুরা, বলছিলাম যে বাজার থেকে আমার একটা প্রিয় তরকারি এনেছি। এটা আমাদের যশোর জেলার তরকারি। যশোর জেলার না, মানে আমাদের যশোরে এই সিমগুলা বেশি মানে উৎপাদন হয়, এগুলোই আমরা বেশি খাই। আর আমরা এখানে যে সিমগুলা খাই হচ্ছে যে কালো আছে বা অন্যান্য যে সিমগুলো আছে বেটে বেটে আছে, ভিতরে বীজ অনেক, ওই সিমগুলো আসলে আমাদের ওইদিকে তেমন আমরা পাইও না, বা ওইগুলো আমাদের তেমন প্রচলন নেই। আমাদের বিশেষ করে একটাই, এই যে এই সিমটা অনেক হচ্ছে মানে প্রিয় আর কি। তো এই সিমগুলো আসলে আজকে বাজারে ফার্স্ট টাইম দেখলাম, তো ফাইনালি নিয়ে আসলাম। এই সিমগুলা খেতে অনেক স্বাদ লাগে, অনেক টেস্টি। এদিকে খুব কম পাই, বছরে হয়তো দুই এক, মানে সিজনে হয়তো দুই একবার পাই, এর বেশি আর পাই না।
তো আমার তরকারিটা প্রায় কাটা শেষ। প্রিয়, এটা যাক কুটে নিলাম এবং তোমাদের সাথে একটু শেয়ার করলাম।